আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, সুস্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের সাপোর্টে অশেষ ভালোবাসায় আজকে আমার রুহানি চিকিৎসালয়ের পরিবার প্রায় দেড় হাজার অতিক্রম করে চলেছে। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এরই মধ্যে এরই মাঝে বেশ কয়েকজন ব্যক্তি আমার খুব কাছের নিকটের দিকে ধাবিত হচ্ছে, এমনকি তারা আমার কাছ থেকে আল্লাহর রহমতে, বিশেষ রহমতে উপকার পেয়ে তাদের জীবনযাত্রা তারা সুখময় করে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এতে আমি আরও অনেক বেশি খুশি। এরই মধ্যে এই সবার মাঝে আজকের খুশির একটা মুহূর্তকে আমি খুব সুন্দরভাবে পরিবেশন করবো এবং আপনাদের মাঝে যে বিদ্যাটা নিয়ে আসছি সেটা আপনাদের জন্য একটা উপহার স্বরূপ আমি দিচ্ছি। মূলত যারা রুকাইয়া করে এবং রুকাইয়ার উপর বেশি ভিত্তি করে কাজ করে তাদের জন্য এটা একটা অমূল্য রত্ন হতে চলেছে। এমনকি যারা রুগীর ট্রিটমেন্ট করে, নিয়মিত রুগী দেখে এবং রুগীর রোগ সারায়, মূলত আজকের চিকিৎসাটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে জিন ভূতের আসর ছাড়ানোর জন্য একটা অব্যর্থ অমূল্য তদবির, যেটা আপনাদের আজকে আমি দিতে চলেছি বা দিচ্ছি বা দেব। এরই মাঝে এরই মাঝে আপনাদের মাঝে দু তিনটা খুবই বাস্তব এবং সত্য কথা বলতে চলেছি। সেটা হচ্ছে কি, যে মানুষ অর্ধেক অর্ধেক খেতে পছন্দ করে। এটা আমি আমার এই ইউটিউব চ্যানেল চালু করার পরেই আমি কিন্তু বুঝতে পারলাম। যদি বলেন কীরকম, একটা বাস্তব উদাহরণ দেই। একটা মানুষ যখন বিড়ি কিংবা সিগারেট ধরায় তখন এ খুচুর খুচুর দুটো টান দেয়, ওই খুচুর খুচুর দুটো টান দেয়, মানে এর পাছাতে ওই টান দেয়, ওর পাছাতে ওই টান দেয়, টান দিয়ে দিয়ে সিগারেটটা খায়। দেখবে যে বেশ কি মজা, আনন্দ, মানে এদের মতো আর কি শান্তি আর কি নাই। ঠিক এই জায়গায় ভিডিও দেখতে এসে কিছু কিছু ব্যক্তি এরকম কাজ করছে, একটু স্কিপ করে দেখলো, আর একটু স্কিপ করে দেখলো, আর একটু স্কিপ করে দেখলো, শেষমেশ গিয়ে কি পেলো? কিছুই না। শিক্ষা আধুরা, মানে শুনলো সেটাও আধুরা, এবং বিদ্যাটা পেলো সেটা কাজ করতে গিয়ে ভুল করে নিজের ক্ষতিগ্রস্ত হওয়া। এমনই এই মানে আমার এখান থেকে বিদ্যা দেখে কয়েকজন ব্যক্তি প্রয়োগ করতে গিয়ে আমাকে ব্যক্তিগতভাবে কল দিয়ে বলছে, দাদা আমি আমার আমি তো এই কাজ করতে গিয়ে বিপদে পড়েছি, এখন কী করব। তখন আমার একটাই কথা ছিল যে আপনি কি পরিপূর্ণ ভিডিও দেখে কাজ করেছিলেন? বলছে তা তো করিনি। তো আমি বললাম সেখানে তো আমি বলে দিয়েছি যে গুরুর গাইডলাইন্স ব্যতীত যা করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে, আমি তো আপনার জীবনের দায়িত্ব নিয়ে রাখিনি কিংবা আপনাকে আমি শিক্ষা দেয়নি যে আপনি যখন কাজটা করতে গেলেন তো এটা আমার মানে মানে বলাতে ঠিক হবে, এমনটা তো হয় না। তখন শেষমেশ অনুরোধ বিনুরোধ করার পর আমি কিছু একটা করে দিয়েছি, আল্লাহর রহমতে তারা এখন সুস্থতা এবং ভালোর দিকে ধাবিত হয়েছে। এমনকি তারা আমাকে জোরাজুরি করছে যে আপনি কিছু দেন। এখন আমি একটা জিনিস বলি, আপনাদের শিক্ষার আকাঙ্ক্ষা থাকাটা যেমন মনে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তেমন আমার যদি মন চায় আমি কাউকে শেখাতে পারি, আবার যদি মন না চায় আমি বলবো যে না, আমার দ্বারা আপনাকে শেখানো অন্তত সম্ভব না, আপনি ছাত্র হওয়ার যোগ্য কিন্তু আমি আপনার গুরু হওয়ার হয়তো যোগ্যতা রাখিনি, এমন কিছু বলে তাকে খুশি মনে আমি বিদায় করবো। আর এটাই হচ্ছে আমার মানে ব্যক্তিগত একটা পয়েন্ট। কথা বোঝা গেল? ভিডিও যারা কেটে কেটে দেখে তাদের জন্য সবসময় কিছু একটা দুর্দশা পিছা করবেই। এবার চলে আসি আজকের এই আমলে। তো মূল জায়গায় এসে আগে নকশাটা দেখেন, আশা করি সম্পূর্ণ দেখতে পাননি। এই যে দেখেন, নকশাটা আশা করি দেখতে পাচ্ছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই একটু বলবেন, কিন্তু তাছাড়া আপনাদের বুঝতে সমস্যা হবে না এতটুকু আমি মনে করি। মূলত এখানে দুইটা কেরামতি সিস্টেম আছে, একটু অনুমান দিয়ে দেই। এই যে যেখানে লেখা আছে এই যে ফলান, ঠিক আছে, এই যে বিনতে ফলান, কথা বুঝতে পারছেন? এখন এটা কিন্তু মেয়ের ক্ষেত্রে করা আছে, ছেলের ক্ষেত্রে হলে শুধু ইবনে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে সিস্টেমটা। ফলানের জায়গায় ব্যক্তির নাম, ব্যক্তির ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। কথা বোঝা গেল? এবার চলে আসে, এই যে দেখেন, এই জায়গাগুলো আশা করি চিনতে পারছেন, ভালো করে দেখেন। এই যে মূলত এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, যেহেতু এটা আমার মনে হয় যে টাইপিং পয়েন্ট থেকে এটা আমার একটা জেরক্স করা পেজ, কথা বুঝতে পারলেন? টাইপিং করে পেজটা জেরক্স করা হয়েছে। তো এই যে দেখেন এখানে উল্লেখ করা হয়েছে, মাগরিব অথবা এশার নামাজের পরে নির্জনে বসিয়া তিন দিন পর্যন্ত নিম্নোক্ত নকশাটি লিখিয়া পলিতা বানাইয়া নতুন চেরাগে সরিষার তেলে জ্বালাইবে, আর রোগী উহার প্রতি দৃষ্টিপাত করিবে। জ্বালাইবার পর রোগী চেরা পরে চেরাগটি সাবধানে রাখিয়া দিবে। আচ্ছা, এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন। এখন চলে যায় মূল জায়গায়, কাজটা কিভাবে করতে হবে। আর কিছু আপনাদেরকে ইঙ্গিতবাহক কথা বলে দেই, যে কথাগুলো শুনলে আশা করি আপনাদের এই মহা মানে আপনাদের এই মহা আপনাদের যে জ্ঞানী বা আপনারা জ্ঞানটা অর্জন করেছেন তার মধ্যে এটা একটা ন্যূনতম জ্ঞান, যেটা আপনাদের মধ্যে আমি এন্টার করে দেই। জ্ঞানটা কি? মূলত যারা চিকিৎসা করে তাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স অ্যাভেলেবেল আছে বা থাকবে, এটাই স্বাভাবিক।
তাদের উদ্দেশ্য একটা আমি নোট পয়েন্ট বলে দিই। নোট পয়েন্ট কি? নোট পয়েন্ট হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে কি যে জিন জিনিসটা কিন্তু যতটা সহজ লাগে শুনতে ততটাই ভয়াবহ। কথা বোঝা গেল? জিন জিনিসটা যতটা শুনতে সহজ মনে হয় ততটাই ভয়াবহ। আপনার যেমন আত্মীয় স্বজন আছে, তাদেরও কিন্তু আত্মীয় স্বজন আছে। কথা বোঝা গেল? আপনি যদি কোনো জিনকে অযথা অকারণে শাস্তি দিয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু তার সাজা ভোগ করার জন্য রেডি থাকতে হবে। এখন কেউ যদি বলে যে ও কারণে কি, প্রথমত জিন মানুষকে আসর করবে, এটা স্বাভাবিক। মানুষেরও কোনো ভুল ভ্রান্তির কারণে জিন কিন্তু মানুষকে আসর করে থাকে, এই জিনিসটা মাথায় রাখবেন। যদি তা না হতো তাহলে কিন্তু সকল মানুষের উপর জিন আসর করতো, আর জিনের ক্ষমতার আগে মানুষ কিন্তু তুচ্ছ হয়ে যাবে। কিন্তু আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত তৈরি করেছে ঠিকই, কিন্তু জিনের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রেখেছে। ভুলে যাবেন না যে ইবলিস কিন্তু জিনেরই একজন বাচ্চা, ঠিক আছে, জিন জাতি। তো সেই ইবলিস জিন জাতি হওয়াতে সবাই সব জিন যে খারাপ এমনটা না, তাদের ক্ষমতা আল্লাহ বলেছে যে মানুষের রোগে রোগে মানে প্রবাহিত হওয়ার ক্ষমতা আমি তোমাকে দিয়েছি বা আর কিছু। যাই হোক, অত দূর আমি ঢুকছি না, তো মূল জায়গায় চলে আসি। আর তারই মাঝে একটা কথা বলে দেই, যারা মনে করছেন বা মনে করবেন আমার এই ভিডিও দেখে যে আমি খুব ভালো মানুষ, তাদের উদ্দেশ্যে বলি। আর অন্যান্য ভিডিও দেখে যারা মনে করবে যে আমি খুব খারাপ মানুষ, তাদের উদ্দেশ্যেও কথাটা বলি কি, আমি ভাই নিরপেক্ষভাবে ভিডিও দিয়ে থাকি। নিরপেক্ষ মানে কি, এখানে আমার ভিডিও আপনি একাই দেখেন এমনটা না, এখানে হাজারো লোক দেখে। হাজারো লোক ভিডিও দেখলে কি হবে, হাজার রকম লোক হবে, তার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, সাই অনেক ধরনের লোক দেখে। কথা বোঝা গেল? এবার তারা কিন্তু আমার ভিডিও দেখে কিছু উপকার পাওয়ার আশায় ভিডিও দেখে। আমি যদি দশটা ভিডিও ছাড়ি, তার মধ্যে যদি সেই ব্যক্তির একটা ভিডিও কাজে না লাগে, সে কিন্তু দেখবে না। আর আপনি যদি মনে করেন যে প্রত্যেকটা ভিডিও যে আপনাদের মানে সন্ত সাধুর মতো যদি আপনাদের জন্য আমি ভিডিও দেওয়া শুরু করি, তাহলে কিন্তু আমাকে আর চলতে হবে না। আমি নিরপেক্ষ মানুষ, তাই কেউ কোনো মন্তব্য করবেন না। তবে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা মূল্যবান কমেন্ট এবং আপনার কিছু ব্যক্তিগত এক্সপিরিয়েন্স মতামত আপনারা শেয়ার করবেন, কিন্তু ফতুয়াবাজি করবেন না, অনুরোধ। কথা বোঝা গেল? এবার কাজের মূল একটা বিষয়ে বলার আগে আপনাদের মাঝে বলে দিই, যদি চ্যানেলটাতে নতুন হন তাহলে আমি মনে করি আপনার জন্য সাবস্ক্রাইবটা একেবারে লাজমি।
কথা বোঝা গেল? সাবস্ক্রাইব করলেন মানে আপনি আপনার জীবনের একটা মূল অংশ বেছে নিলেন, যেটাতে আপনি কামিয়াবির রাস্তার দিকে আগাতে পারবেন। আপনি একটা জিনিস বলতে পারি, আমার বিদ্যাগুলা নিখুঁতভাবে কাজ করবে। যদি কেউ মনে করে এটা কাজ করবে না আর কিছু, তার মতামত তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার সামনে আসলে আমি প্রুফ করিয়ে দিতে পারবো এই বিদ্যা দিয়ে কাজ করিয়ে, এটা আমার এতখানি সামর্থ্য আছে। তো এক জায়গায় বলি, কারোর সঙ্গে আমার বেশি মানে মানে তর্কমূলক কথা বলে লাভ নাই। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। কথা বোঝা গেল? মূল জায়গায় বিষয়টা কি, এই যে নাম লিখলেন, নাম লেখার পর সব কিছু এখানে কমপ্লিট করা আছে, নিচে কিন্তু একটা এজাজত লিখতে হয়। এজাজতটা কি, এখানে চার ফেরেশতার নাম লিখতে হয় চার কোণে, এটাই হচ্ছে এর এজাজত। তবে এটার উপরান্তে চার ফেরেশতার নাম তখনই লিখবেন যখন দেখবেন যে জিনটা যদি মানে খুবই ব্যয়বহুল বদমাইশ টাইপের খবিশ বেরিয়ে যায়, তাইলে, নচেত কিন্তু না। কথা বোঝা গেল? আর একটা জিনিস আপনাদের মাঝে বলে দিই, সেটা হচ্ছে কি, যে যে এই বিদ্যা কাজ করতে যাবেন তার কিন্তু অগ্রিম এই বিষয়ে জ্ঞান পারদর্শিতা হওয়া জরুরি। কথা বোঝা গেল? আমি ভিডিও বেশি লম্বা করব না, এমনিতে আমার ভিডিও একটু লম্বা হয়ে যায়, অনেকেই মনে করে যে আমি ভিডিও লম্বা করে ইচ্ছাকৃতভাবে। অবশ্যই একটু দু চার কথা না বললে ভাই আমি শান্তি পাই না। আপনাদের ভালো লাগে লাগতে পারে, না লাগলেও আমার কোনো কিছু করার নেই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আমার যদি চ্যানেলটা ভালো লাগে আর আপনারা যদি মতামত ভালো বুঝতে পারেন আপনাদের জায়গা থেকে, অবশ্যই একটা মতামত আপনাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। কথা বোঝা গেল? ভিডিওটা সম্পূর্ণ দেখানো দেখার জন্য আমি আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে দেখেনি সে মনে করো, আমি মনে করি যে সে একটু নিজেরই ক্ষতি করলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।